সম্মেলনে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। জানেন যে ফেসিবাদ কায়েম করে এখন পর্যন্ত রাষ্ট্রের বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় নানা ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। নিষিদ্ধ সংগঠনের অনেক আমলা এবং অনেক গণমাধ্যম কর্মী এবং অনেকেই ফ্যাসিস্টের দোসর যারা এখন আছে, তারা এই সরকারকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই অপকর্ম বা অপচেষ্টা চালাচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা আজকে প্রায় ডিসেম্বর থেকে এখন পর্যন্ত আমরা এই লিস্টগুলো অনেক কষ্ট করে আমরা সংগ্রহ করেছি। এই সংগ্রহ করার পিছনে আমাদের আপনাদের সহযোগিতা লেগেছে, আমাদের স্টুডেন্টদের সহযোগিতা লেগেছে এবং কি আমাদের প্রত্যেক ভাই বোন যারা আমাদের সঙ্গে কাজ করতেছে তারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা একটা লিস্ট এখান থেকে পাবলিশ করব, এ বলে পাবলিশ করব যে আমরা হুদায় কোথা থেকে এসে একটা নাম বলে দিলাম, তা কিন্তু না। আমরা এই লিস্টটা প্রকাশ করার সাথে সাথেই আমরা বলে দিব যে তাদের কি কি অপকর্ম ছিল, তাদের প্রত্যেকটা এভিডেন্স আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমরা সাপ্লিমেন্টারি হিসেবে আপনাদেরকে আমরা দিতে পারবো। এটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে পরে বলবেন। তো আমরা সচিবালয়ে আগে প্রকাশ করব যে সচিবালয়ে যারা ফেসিস্টের দোসর রয়েছে, এখন পর্যন্ত যাদেরকে বহাল তবিয়তে রেখেছে এই আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের গণঅভ্যুত্থানের সরকার, তাদের মধ্যে অন্যতম আমরা লিস্ট প্রকাশ করা শুরু করে দিলাম। হ্যাঁ, অন্যতম হচ্ছে প্রথম ১ নম্বর ASM Saleh Ahmed, senior সচিব, ভূমি মন্ত্রণালয়। জাকিয়া সুলতানা, সিনিয়র সচিব, শিল্প মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ মোকাব্বির হোসেন, সিনিয়র সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। কাজী এনামুল হাসান এনডিসি, মহাপরিচালক সচিব, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড। জনাব মোহাম্মদ আব্দুর রউফ, সচিব, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। মোহাম্মদ ইব্রাহিম, চেয়ারম্যান সচিব, ভূমি আপিল বোর্ড, ভূমি মন্ত্রণালয়। ডক্টর ফারহিনা আহমেদ, সচিব, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান, সচিব, কৃষি মন্ত্রণালয়। তিনি মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। জনাব নাসরিন আফরোজ, নির্বাহী চেয়ারম্যান সচিব, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডিএ, প্রধান উপদেষ্টার কার্যালয়।
জনাব নাজমুল আহসান, সচিব, পানি সম্পদ মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন, সচিব, প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, সচিব, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। জনাব সুকেশ কুমার সরকার, মহাপরিচালক সচিব, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি। জনাব নাসমা বেগম নাসমা মুবারক, সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। জনাব ইশরাত চৌধুরী, সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, রেক্টর সচিব, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমি, নাডা। মোহাম্মদ আমিনুল আহসান, চেয়ারম্যান সচিব, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। জনাব মোহাম্মদ আব্দুর রহমান খান, এফসিএমএ সচিব, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ড। জনাব সাইদ মাহবুব খান, রেক্টর সচিব, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, বিপিএটিসি। ডক্টর মোহাম্মদ সরওয়ার বারী, সচিব, স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ। জনাব নাসরিন জাহান, সচিব, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। আমাদের কাছে এরকম সচিবালয়ের 1500 জনের লিস্ট পাওয়া গেছে, 1500 জন। তার মধ্যে আমরা আজকে মাত্র যারা সচিব পদমর্যাদায় তাদের নাম প্রকাশ করলাম। পরবর্তীতে আমরা আপনাদের যারা মিডিয়া বা গণমাধ্যম কর্মী রয়েছেন।